প্রতিদিন একের অধিক রিলস ভিডিও পোস্ট করা যেন একটা নেশার মতো ছিল। ডেইলি কাজের রুটিন, লাইফস্টাইলের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো সুখ মনের ভিতরে লালন করে ভিডিও রিলস বানাতাম আর আপনাদের সাথে শেয়ার করতাম। আর সেই মনে ভর করেছে হাহাকার আর কষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার এই ছোট্ট পরিবারের ভাই বোনেরা সবাই কেমন আছেন? দেশের এই সার্বিক পরিস্থিতিতে কারো মন মানসিকতা খুব একটা ভালো নেই। মানুষের মনের শান্তি চলে গেছে। অনলাইন আর অফলাইনে যে যেখানেই কাজে ফিরুক না কেন, ফিরেছে জীবন জীবিকার তাগিদে। জীবন ও জীবিকা একই মুদ্রার এপিঠ ওপিঠ, একটিকে বাদ দিয়ে অন্যটির অস্তিত্ব অকল্পনীয়। জীবন ও জীবিকা একে অপরের পরিপূরক, কেউ কারো বিরোধী নয়। মানুষের জীবনের চাইতে গুরুত্বপূর্ণ অন্য কোনো কিছুই হতে পারে না। তাই জীবন ও জীবিকার মধ্যে জীবনকে এগিয়ে রাখা উচিত। তবে জীবিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আমরা সভ্য সমাজে বাস করি, জীবিকা ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। আমার মনে হয় জীবন ও জীবিকা সমানভাবেই প্রয়োজন। জীবনের প্রয়োজনেই জীবিকা নির্বাহ করতে পারে, আবার জীবিকার লভ্যাংশ উপভোগ করতে হলে সুস্থ জীবনের প্রয়োজন। প্রতিটি জীবনের সঙ্গে 3 থেকে 10 জনও নির্ভরশীল, তাই জীবন বাঁচিয়ে জীবিকার কথা ভাবা জরুরি। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেভাবে সহজভাবে হালিমটি তৈরি করছিলাম, আর এই হালিম তৈরির ভিডিওটি বেশ অনেক দিন আগের। ভাবলাম আজকে হালিম রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার পাশাপাশি আপনাদের সাথে একটু কথা বলি। তো যেই কথা সেই কাজ, Radhuni Halim mix ঘরে থাকলে চাইলে চিকেন কিংবা বিফ যে কোনো কিছু দিয়েই আমরা পছন্দ মতো হালিম তৈরি করে নিতে পারি। আর আমি তৈরি করে নিয়েছিলাম চিকেন দিয়ে। খেয়াল করে দেখে থাকবেন, হালিম মিক্সের সসের প্যাকেটটা একটি পাত্রে ঢেলে পানি দিয়ে 30 মিনিট থেকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর অন্য একটি পাত্রে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি ভেজে বেরেস্তা করে নিয়েছিলাম। গরুর মাংস কিংবা খাসির মাংস অথবা চিকেন যে কোনো মাংস দিয়ে Radhuni Halim মিক্সের মশলা প্যাকেটের মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে 15 মিনিট রেখে দিয়ে একটা বড় পাত্রে তেল নিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল হওয়া পর্যন্ত ভাজুন। এ পর্যায়ে এসে মশলা সহ মাংসের পুরোটা পাত্রে দিয়ে দিন এবং ভালো করে কষিয়ে নিন। সিদ্ধ না হওয়া পর্যন্ত কষাতে থাকুন। প্রয়োজনে পানি যোগ করতে পারেন। মশলা সিদ্ধ হয়ে গেলে তাতে ভিজিয়ে রাখা শস্য দিয়ে দিন এবং সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করুন। আপনার পছন্দ মতো ঘনত্বে না আসা পর্যন্ত পানি শুকিয়ে ফেলুন। সবশেষে আদা কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা আর এক টুকরো লেবু সহ গরম গরম পরিবেশন করুন। বাস, এভাবেই Radhuni Halim mix দিয়ে সহজেই তৈরি করে ফেলুন সুস্বাদু হালিম। আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে বলবেন না। ভিডিওটি কেমন লেগেছে তাও জানাতে চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।